এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ইডির ঘেরাটোপে সুজিত বসুর ছেলে সমুদ্র বসু। সুজিত বসুর পৈতৃক এবং পুরাতন বাড়ি থেকে তার ছেলে সমুদ্র বসুকে বের করে আনলো ইডি। ইডির ঘেরাটোপে রয়েছেন সুজিত বসুর ছেলে সমুদ্র বসু। টানা 7 ঘন্টা ধরে ইডির আধিকারিকদের জিজ্ঞাসাবাদের কারণেই বিধ্বস্ত সুজিত বসু। সুজিত বসু এই মুহূর্তে এখনও পর্যন্ত ইডির আধিকারিকদের জিজ্ঞাসাবাদের কবলে রয়েছেন। দীর্ঘ জিজ্ঞাসাবাদের অর্থই কি শেষমেশ গ্রেপ্তার? সুজিত বসুকে কি গ্রেপ্তার করা হচ্ছে? এর আগে পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে প্রত্যেকের ক্ষেত্রে দীর্ঘ টানা 10-12 ঘন্টা জিজ্ঞাসাবাদের পরেই তদন্তে অসহযোগিতা করায় তাদের গ্রেপ্তার করা হয়েছিল। সেই সঙ্গে আরও একটি গুরুত্বপূর্ণ খবর যে অয়নশীলের ডায়েরিতে সুজিত বসু এবং তাপস রায়, এমনকি কাউন্সিলর সুবোধ চক্রবর্তীর নামও পেয়েছেন এনফোর্সমেন্ট আধিকারিকরা। সুজিত বসুর শ্রীভূমির দুটি বাড়ি কার্যত সিআরপিএফ জওয়ানদের ঘেরাটোপে। পুরো শ্রীভূমি এলাকা ঘিরে রেখেছে কেন্দ্রীয় বাহিনী। সুজিত বসুর ছেলে সমুদ্র বসুকে তার পুরাতন বাড়ি থেকে ইডি সিআরপিএফ ঘেরাটোপে বের করে কোথায় নিয়ে গেল? ইডির গাড়িতে চাপিয়ে নিয়ে যাওয়া হলো সুজিত বসুর ছেলে সমুদ্র বসুকে। এই মুহূর্তের চাঞ্চল্যকর আপডেট, নির্ধারিত সোর্স পেয়েই, নির্ধারিত সূত্রের মাধ্যমে খবর পেয়েই কিন্তু আজকে ইডির আধিকারিকরা শ্রীভূমিতে সুজিত বসুর বাড়িতে যান। এখনও দীর্ঘ জিজ্ঞাসাবাদের সামনাসামনি রয়েছেন তৃণমূল মন্ত্রী সুজিত বসু। দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদের অর্থই যে গ্রেফতার, সেটাও এক প্রকার ধরে নেওয়া যাচ্ছে, কারণ বিগত দিনে ঠিক একই কায়দায় একইভাবে অপারেশন করতে দেখা গিয়েছে ইডির আধিকারিকদের।